আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার তেইশ সালের এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো এটা নিয়ে আমরা কথা বলবো। সো দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালের এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণে এ সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় রাখে। সো দেখতে পাচ্ছেন, পরীক্ষা আরম্ভের সময় দুপুর দুইটায় এবং এইখানে সংশোধিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হচ্ছে সাতাশ জুন দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে Policy Planning and Leadership in Education, যার বিষয় code eight ten thirty seven. Okay, তারপর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ রবিবারে Administration of Education in Bangladesh, বিষয় কোড দেয়া আছে, দেখে নেবেন। ওকে, তারপরে তিন নম্বর পরীক্ষা হবে দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার, এডুকেশন ইন গ্লোবাল কনটেক্সট। তারপর চার নম্বর পরীক্ষা হবে চার জুলাই দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে কম্প্রেহেন্সিভ এক্সামিনেশন। তারপরে পাঁচ নম্বর পরীক্ষা হবে সাত জুলাই এ রবিবারে Social Science Education and Human Development এবং নয় জুলাইয়ে পরীক্ষা হবে Education Counselling and Guardians Guidance. তারপর দেখতে পাচ্ছেন, এগারো জুলাই পরীক্ষা হবে ইন্ডা ইন্ট্রাকশনাল ডিজাইন ইন্ট্রাকশনাল ডিজাইন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এটাই ছিল মূলত হচ্ছে আপনাদের রুটিনটি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।